একটি দল যে নির্বাচনে কখনো জিততে পারবে না, তাদেরকে এত সহযোগিতা কেন করছেন? হ্যাঁ, এই আপনারা কি মাথা খারাপ নাকি? সরি, আমি একটু বেশি উত্তেজিত হয়ে পড়েছিলাম। ডক্টর tasnim zara, সবাই তাকে পছন্দ করে, ভালোবাসে, শ্রদ্ধা করে, সবাই টাকা পয়সা দিচ্ছে। চব্বিশ ঘন্টায় তাকে পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছে। এত টাকা কি জন্য দিতে হবে? নির্বাচন করতে কি এত টাকার দরকার হয়? হাদি ছিল কোনো টাকা পয়সা ছাড়া পাঁচশো ভোট পেলেও সে খুশি হতে চায়, এই কথা বলেছিল। কিন্তু একটি এমপি নির্বাচনের জন্য যে এত টাকা খরচ করতে হয়, আমি তো কখনো দেখিনি। আমি তো অনেক জায়গায় নির্বাচন করেছি, কিন্তু এরকম নির্বাচন আমার চোখে পড়েনি। আমি নির্বাচন যারা করবেন তাদেরকে দেখতে চাই, এত টাকা সে কি করবে? ব্যাংকে ঢুকে তো থুয়ে দিবে। তার টাকা পয়সার এত প্রতি এত লোভ কেন? লোভ জিনিসটা খুবই খারাপ। বেশি লোভ করবেন না, দেশকে এগিয়ে নিয়ে চলুন। দেশের মানুষকে, মানুষের সাথে তারা প্রতারণা করেছে, কিন্তু এই প্রতারণা বেশি দিন টিকবে না। মানুষ তাদেরকে চিনে ফেলেছে, তারা কি করতে চায়। দেশের সম্পদ নষ্ট করে বিদেশে পাচার করতে চায়। আর এই সুযোগ আমি থাকতে এই সুযোগ কখনোই দেব না। ঠিক আছে, আমাকে দেখলে তারা ভয় করে, ncpর নেতারা। বেশি ভয় করার দরকার নেই, আমি তোমাদের বন্ধুর মতো, ভয় করবে না, আমাকে সম্মান করবে এবং শ্রদ্ধা করে চলবে। ধন্যবাদ। আজকে আর বেশি বকবক করবো না। পঞ্চাশ লাখ টাকা tasnim zaraকে যারা যারা দিয়েছেন তারা সবাই টাকা ব্যাক নিয়ে নিন। টাকা কেউ এক হাজার দিছেন, কেউ দশ হাজার দিছেন, কেউ বিশ হাজার দিছেন, এমন করে টাকা পয়সা কেউ কোনো একটি দল যে নির্বাচনে কখনো জিততে পারবে না, তাদেরকে এত সহযোগিতা কেন করছেন? হ্যাঁ, এই আপনারা কি মাথা খারাপ নাকি? সরি, আমি একটু বেশি উত্তেজিত হয়ে পড়েছিলাম। সবার কাছে মাপ চাচ্ছি, কারণ আপনারা তো ভুল করছেন। যেই দল কোনোদিন নির্বাচনে বিজয় লাভ করতে পারবে না, তাদেরকে এত টাকা পয়সা দিয়ে কেন সাহায্য করছেন? নিজে মাছ মাংস খেলে নিজের শরীরের প্রতি যত্ন নিন, না হলে দেশের স্বার্থে দেশকে এগিয়ে নিতে দেশের জন্য টাকা খরচ করুন, বিভিন্ন জিনিসপত্র তৈরি করুন, দেশকে সাহায্য করুন, সরকারকে সাহায্য করুন। এমন জায়গায় আপনারা সাহায্য সহযোগিতা করছেন, যেখানকার টাকা আপনারাই জানেন না কি হবে, কোন কাজে লাগবে। তারা কি টাকা পয়সা নিয়ে বিদেশে যাবে নাকি হই হুল্লোড় করে খরচ করে ফেলবে? আর বেশি বকবক করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হলাম Mobasshir amhed চৌধুরী, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। ধন্যবাদ।